জানি না বাংলার লজ্জা লজ্জাসরম বলে কিছু আজকে থাকতো তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্য ক্ষমা চাইতেন আইনের রক্ষক এই জন্য নির্বাক দর্শক কারণ যারা করেছে তারা তৃণমূলের নেতা তৃণমূলের নেতারা কোনো অপরাধ করলে সেখানকার পুলিশকে নির্বাক থাকতে হয় এটাই দিদির অলিখিত আইন স্বাস্থ্য দপ্তরের যিনি মাথায় আছেন মমতা ব্যানার্জি তিনি কতভাবে উদ্বিগ্ন আমি জানি না কিন্তু বাংলার ঘরে ঘরে মা বোনেরা উদ্বিগ্ন গৃহে নিরাপত্তা নাই রাস্তা নিরাপত্তা নাই হাসপাতালের নিরাপত্তা নাই না রুগীদের না যারা চিকিৎসক তাদের আমরা কোথায় এগিয়ে চলেছি বাংলার মুখ্যমন্ত্রী তার জন্য পরোয়া করেন না তিনি যদি পরোয়া করতেন অন্তত বাংলার মানুষ হয়েছে ক্ষমাটা চাইতেন মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এ বাংলায় হাসপাতালে ডাক্তার নিগ্রহ নার্স নিগ্রহ রুগী নিগ্রহের কত ঘটনা ঘটেছে বাংলার মুখ্যমন্ত্রী তার তালিকা নিশ্চয় আছে সেই তালিকা বাংলার মুখ্যমন্ত্রী প্রকাশ করুন আপনি সর্বক্ষেত্রে ব্যর্থ স্বাস্থ্য তার মধ্যে অন্যতম আজ তাই আমাদের শুনতে হয় কলকাতার বুকে এস এস এর মতো হাসপাতাল যেটা একসময় সারা এশিয়ার মানুষের বিভিন্ন এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষের চিকিৎসায় সেবা দিত এই এসএসকে যেখান থেকে রিসার্চ করে বড় বড় ওষুধ আবিষ্কার হয়েছে সেই এসএসকে হাসপাতালে আজ শিশুদের উপরে রুগীদের উপরে নির্যাতন হয় চিকিৎসা করার নির্যাতন হয় এটা আমাদের সকলের কাছে লজ্জার যাই না বাংলার মুখ্যমন্ত্রীর লজ্জাসরম বলে কিছু আজকে থাকতো তারা নিজে স্বেচ্ছায় বাংলার মানুষের কাছে তার স্বাস্থ্য দপ্তরের বিফলতার জন্য ক্ষমা চাইতেন আইনের রক্ষক এই জন্য নির্বাক দর্শক কারণ যারা করেছে তারা তৃণমূলের নেতা তৃণমূলের নেতারা কোনো অপরাধ করলে সেখানকার পুলিশকে নির্বাক থাকতে হয় এটাই দিদির অলিখিত আইন দিদি পোত্রা থানায় এই বার্তা দেওয়া আছে যে তৃণমূল নেতারা অত্যাচার করুক ধর্ষণ করুক ধর্ষণ করবার ভয় দেখাক তোলা আদায় করুক পুলিশকে নির্বাক থাকতে হবে তাই ভবানীপুরে পুলিশ নির্বাক কারণ ওই ভবানীপুরে দিদি পুলিশ যখন গ্রেপ্তার করে তখন থানা থেকে নিজেই মুখ্যমন্ত্রী থানা থেকে তাদের আসামিদের বার করে নিয়ে আসে সেখানকার পুলিশ যখন তাকে তৃণমূলের লোকেরা অন্যায় করছে অত্যাচার করছে দম্পতিদের উপর হামলা করছে ধর্ষণ করা ভয় দেখাচ্ছে তখন তাদেরকে নির্বাক থাকতে হয় দুর্ভাগ্য এটা যে আজ তৃণমূলের তরফ থেকে মা বোনেদেরকে অন্য কোনো নয় শাস্ত্রীটাকে ধর্ষণ করা হবে তৃণমূলের স্লোগান এটা মা বোনেদের যে বেশি কথা বলো না বললে ধর্ষণ করে দেওয়া বিজেপি ভেবেছিল যে কংগ্রেসের বা জোটের কে মুখ্যমন্ত্রী হবে সেই প্রশ্ন তুলে মহাজোটকে তারা বিপদে ফেলবে কিন্তু আজ যখন মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়া হলো তারপর বিজেপির মুখ বন্ধ হয়ে গেল এতে প্রমাণ হচ্ছে যে বিহারে বিজেপি নীতিশকে নয় নিশ্চয়ই নীতিশের বাইরে তার দলের কোনো লোকদেরকে তারা মুখ্যমন্ত্রী করবার জন্য চিন্তা ভাবনা করেছে তাই নীতিশ কুমারের নামটা নেওয়া হয়নি এটার জন্য বিরাট তথ্য অনুসরণের দরকার নেই বিজেপি পার্টি বিহারে নীতিশকে চাইছে না এটা পরিষ্কার এসআইআর বিজ্ঞপ্তি কখন জারি হবে সেটা নির্বাচন কমিশন ঠিক করবে নির্বাচন কমিশনের এটা একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে আমরা বরাবরই বলেছি আজও বলছি যে এর নামে বৈধ ভোটারকে অবৈধ করবার চেষ্টা হলে কংগ্রেস তার মোকাবেলা করবে আমরা প্রত্যেকটা বৈধ ভোটারের ভোটার লিস্টের নাম লিপিবদ্ধ করতে চাই তার জন্য যতদূর যেতে আমরা যাব